আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব, এই জ্যৈষ্ঠ মাসে যদি আমরা ৫টি সবজি চাষ করতে পারি তাহলে কিন্তু ভালো রকম লাভের সম্ভাবনা থাকে। কিন্তু মনে রাখবেন, যেখানে লাভের পরিমাণ বেশি রয়েছে সেখানে কিন্তু ঝুঁকিও সর্বাধিক। আর এই ৫টি ফসল চাষ করতে গিয়ে আপনাদেরকে বেশি ঝুঁকির সম্মুখীন হতে হবে। সেটা যদি আপনারা উতরে যেতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণে লাভের মুখ দেখতে পারবেন। সেই ৫টি ফসল কি কি এবং এই জ্যৈষ্ঠ মাসে আপনি কিভাবে এগুলো চাষ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তাই যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখুন এবং ভিডিওগুলো প্রচুর সংখ্যক মানুষের মধ্যে ছড়িয়ে দিতে সাহায্য করুন। এর আগে জ্যৈষ্ঠ মাসে আপনারা কোন কোন সবজি চাষ করতে পারবেন তা নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, তার লিঙ্ক আমি আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে আবারও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সেখানে গিয়ে একবার ভিডিওটি দেখে আসতে পারেন। সম্মানিত চাষি ভাইরা, প্রথমে যে সবজিটি চাষের কথা বলবো সেটা হচ্ছে টমেটো। টমেটো চাষ করতে যান, এরপর তীব্র গরম, বর্ষা আসবে, ঝুঁকি যথেষ্ট পরিমাণ রয়েছে। কিন্তু ঝুঁকিতে উতরিয়ে যদি আপনি এই চাষটা করতে পারেন তাহলে লাভবান হতে পারবেন। আর এই টমেটো চাষের ক্ষেত্রে বাংলাদেশের জন্য বলবো ইস্পাহানি কোম্পানির বাড়িচার জাতের টমেটো এবং সিনজেন্টা কোম্পানির শাহ, এই দুটি বীজ আপনারা বেছে নিতে পারেন। আর ভারতবর্ষের জন্য বলবো আপনারাও সিনজেন্টা কোম্পানির শাহ এই বীজটা আপনারা বেছে নিতে পারেন। নাম্বার 2, যে সবজিটির কথা বলবো সিম। অতি অবশ্যই এর সময় আপনারা সিমের বীজ মাটিতে বপন করুন। বাংলাদেশের জন্য বলবো আপনারা লাল তীর সিডস কোম্পানির বাড়ি সিম 3 এই বীজটা এর সময় আপনারা বেছে নিতে পারেন। এছাড়াও ইস্পাহানি কোম্পানির ইস্পা 1 এবং ইস্পা 2 এই সিম বীজটাও কিন্তু আপনারা বেছে নিতে পারেন। এবং ঝাঁটি সিমের ক্ষেত্রে যেগুলো হাইব্রিড ছাড়া বছরেই হয়, ইউনাইটেড সিডের জারিসারি এবং পাড়ি, এই 3 ধরনের যে কোনো একটা বীজ আপনি সংগ্রহ করতে পারেন এবং এটা নির্দ্বিধায় আপনি বেছে নিতে পারেন। আর ভারতবর্ষের জন্য বলবো ভিয়েনা কোম্পানির সিম 3 এই বীজটা কিন্তু খুব সুন্দর হয়। এছাড়াও সর্পণ 3 এটা ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায়। আপনাদের নির্দ্বিধায় আপনারা এই বীজটা কিন্তু বেছে নিতে পারেন। অথবা সারা বছর চাষ করা যায় জিন্দাল কোম্পানির কোকন ভূষণ, এই বীজটাও কিন্তু আপনারা বেছে নিতে পারেন। এছাড়াও চক্রসিটের দৌলত এই বীজটাও কিন্তু আপনারা বেছে নিতে পারেন। এবং ঝাঁটি সিমের কথা বলবো, আপনারা অঙ্কুরের গুন্ডি এটা আপনারা 1 মাস পরে কিন্তু এই বীজটা আপনারা মাটিতে বপন করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। নাম্বার 3, যে ফসলটির কথা বলবো ধনে।
এ সময় আপনারা কিন্তু ধনে বীজ মাটিতে বপন করুন এবং এই সময়টা চড়া রোদ রয়েছে, রোদের হাত থেকে ধনে পাতাকে বাঁচানোর জন্য অতি অবশ্যই আপনাদেরকে গ্রিন নেট ব্যবহার করতে হবে। এটা আপনারা 50% অথবা 75% গ্রিন নেট আপনারা ব্যবহার করতে পারেন। বাংলাদেশ ও ভারতবর্ষে কিন্তু এই গ্রিন নেট বর্তমানে পাওয়া যায়, কোনো সমস্যা নেই। এগুলো আপনারা ব্যবহার করলে খুব ভালো হয়। এখন বাংলাদেশের জন্য বলবো, আপনারা মালিক সিড কোম্পানির কুইক অ্যারোমা এবং মরক্কো এই দুটা বীজ কিন্তু আপনারা বেছে নিতে পারেন। এছাড়াও মালিক সিডের ভালো ধনে বীজ এগুলো আপনারা এই সময় চাষ করতে পারেন, অথবা ব্র্যাক সিডের মরক্কো এই বীজটাও কিন্তু আপনারা বেছে নিতে পারেন এবং ইস্পাহানি কোম্পানির মরক্কো সুপার এই বীজটাও আপনারা এ সময় বেছে নিতে পারেন। আর ভারতবর্ষের জন্য যে সমস্ত ধনে বীজগুলো আপনারা এই সময় ফেলতে পারেন মাটিতে, সেগুলো কথাই বলছি, সেটা হচ্ছে সোলার সিডার আর্লি গ্রিন, এই ধনেটা খুব সুন্দর হয় এবং এছাড়াও চক্র সিডের কোরিয়ান্ডার ব্লিচ এই ধনেটা আপনারা বেছে নিতে পারেন, অথবা অসাকা সিডসের AFA5 এ ধনেটাও কিন্তু আপনারা নির্বাচন করতে পারেন। এই তিনটা বীজ কিন্তু আপনারা এই গরমে খুব সুন্দরভাবে চাষ করতে পারবেন। পাশাপাশি পালংকেরও এই সময় চাষ করতে পারেন, কিন্তু ঝুঁকি রয়েছে। বাংলাদেশের জন্য বলবো সাকাটা কোম্পানির সামার ওয়ান্ডার এই বীজটা কিন্তু পালং শাকের জন্য আপনারা বেছে নিতে পারেন। আর ভারতবর্ষের জন্য বলবো অসাকা কোম্পানির যে পালং শাকটা রয়েছে পালক অল গ্রিন, এটা আপনারা ভারতবর্ষের কৃষকরা বেছে নিতে পারেন। নাম্বার 4 নাম্বার যে সবজিটির কথা বলবো ফুলকপি। এ সময় অতি অবশ্যই কিন্তু ফুলকপির বীজ আপনারা বপন করুন। অনেকে হয়তো চারা তৈরি করে ফেলেছেন এবং মূল জমিতে চারা লাগিয়েছেন, তাতে কোনো সমস্যা নেই। বাংলাদেশের জন্য বলবো আপনারা ইউনাইটেড সিডসের মুক্তি এই জাতটা বেছে নিতে পারেন, অথবা সাকাটা কোম্পানির কিরণ এটা আপনারা বেছে নিতে পারেন, অথবা মালিক সিডের সামার হোয়াইট এই জাতটার ফুলকপি বীজটাও আপনারা এগুলো আপনারা এ সময় কিন্তু চারা তৈরি করার জন্য বপন করতে পারেন। আর ভারতবর্ষের জন্য বলবো এ সময় যে ফুলকপির অগ্রিম জাতগুলো বেশি পরিমাণে চাষ হয় সেটা হচ্ছে সেমিনেজের ডন 175 অথবা আপনারা সিনজেন্টা কোম্পানির মৌসুম কুইন এই বীজটাও কিন্তু আপনারা ফেলতে পারেন। খুব সুন্দর অগ্রিম জাত হিসাবে ফুলকপিটা হয়। এছাড়াও আপনারা আন্ডারভাল্ট কোম্পানির সুপার শীঘ্র আপনারা এই সময়ে বেছে নিতে পারেন। এছাড়াও সাকাটা কোম্পানির হোয়াইট ডায়মন্ড এই বীজটাও আপনারা বেছে নিতে পারেন। সম্মানিত চাষি ভাইয়েরা, সর্বশেষ 5 নম্বরে যে সবজিটির কথা বলবো বাঁধাকপি। বাঁধাকপির চাষটাও যদি এ সময় করতে পারেন খুবই লাভজনক চাষ হবে এবং এ সময়ে বাঁধাকপির দানাটা আপনার মাটিতে ফেলুন। বাঁধাকপির ব্যাপারে বাংলাদেশের জন্য বলবো আপনারা এ সময় সাকাটা কোম্পানির সুপার সেট এর এই জাতের বাঁধাকপির বীজটা কিন্তু আপনারা বপন করতে পারেন। আর ভারতবর্ষের জন্য বলবো আপনারা সেমিনিস কোম্পানির রয়্যাল ক্রস এই বীজটা আপনারা বেছে নিতে পারেন, অথবা নামধারী কোম্পানির NS 43 আপনারা বেছে নিতে পারেন, অথবা আপনারা সাকাটা কোম্পানির গ্রিন মাস্টার এই বীজটা কিন্তু আপনারা বেছে নিতে পারেন। তো সম্মানিত চাষি ভাইরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।